প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের অর্থ সম্পদ আরও ফুলে ফেপে উঠেছে। ফোর্বস জানিয়েছে, মাস্কই এখন ইতিহাসের সর্বকালের সেরা ধনী। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়, সব মিলে এই মুহূর্তে মাস্কের মোট সম্পত্তির পরিমাণ $340 বিলিয়ন, অর্থাৎ 34,000 কোটি ডলারের বেশি, যা পৃথিবীর ইতিহাসে রেকর্ড বলে মনে করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা। এবারের আমেরিকার প্রেসিডেন্টের নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন ইলন মাস্ক। ট্রাম্পকে জেতাতে নিজের পকেট থেকে খরচ করেন প্রায় $20 কোটি। জানা গেছে, গত 20 দিনে মাস্কের সম্পত্তিতে আরও $70 বিলিয়ন যুক্ত হয়েছে, যা মিয়ানমারের জিডিপির চেয়েও বেশি। পৃথিবীর ইতিহাসে কেউ এত ধনী হননি বলে দাবি অর্থনীতিবিদদের একাংশের। মাস্কের কোম্পানি টেসলা এবং XAI এর দুরন্ত গতিতে উপরে উঠছে। 22 নভেম্বর তার সম্পত্তির পরিমাণ $340 বিলিয়ন ছাড়িয়েছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের জয়ই মাস্ককে এত সম্পদ এনে দিয়েছে। ফোর্বসের প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহে XAI এর বাজার মূল্য বেড়ে 50 বিলিয়নে পৌঁছে গেছে। এই কোম্পানিতে মাস্কের 60% শেয়ার রয়েছে। মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সও লাভজনক জায়গা রয়েছে, তাতে মাস্কের শেয়ার 42%। এই কোম্পানির বাজার মূল্য $210 বিলিয়ন আর টেসলায় 13% শেয়ার রয়েছে মাস্কের।